মানুষ জন্ম নেয়, বাঁচে আর একদিন মৃত্যুবরণ করে। মৃত্যু অনিবার্য, এটাই সত্যি। কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কিছু রহস্যময় কাহিনী আছে যেখানে বলা হয় কিছু মানুষ মৃত্যুকে জয় করেছে। তারা কি সত্যিই অমর, নাকি সবই মিথ্যে গল্প? চলুন জেনে নেই আজকের ভিডিওতে। মধ্যযুগে ইউরোপে প্রচলিত ছিল নিকোলাস ফ্লামেল এর কাহিনী। তিনি ছিলেন একজন রসায়নবিদ, যিনি নাকি ফিলোসোফার্স স্টোন আবিষ্কার করেছিলেন। এই রহস্যময় পাথর নাকি শুধু লোহাকে সোনায় রূপান্তর করত না, বরং মানুষের অমরত্বও দান করত। অনেকে দাবি করে ফ্লামেল এর আজও জীবিত, শত শত বছর পরেও অন্য নামে ঘুরে বেড়াচ্ছেন পৃথিবীর বুকে। আরেকটি নাম স্টেন জার্মান কাউন্ট। 1800 শতাব্দীতে ইউরোপের রাজসভায় তাকে দেখা যেত। আশ্চর্যের বিষয়, শতাব্দীর পর শতাব্দী পেরিয়েও তার বয়স বাড়েনি। কেউ বলেন তিনি ছিলেন গুপ্তবিদ্যার গুরু, আবার কেউ বলেন তিনি একজন অমর মানুষ যিনি মৃত্যুর সীমা পেরিয়ে গিয়েছিলেন। কেবল কাহিনী নয়, আধুনিক বিজ্ঞানও খুঁজছে অমরত্বের রহস্য। প্রকৃতিতে আছে এমন কিছু প্রাণী যাদের মৃত্যু হয় না, যেমন টুরিটোপিস ডোর্নি, যাকে বলা হয় ইমমর্টাল জেলিফিশ। এরা বয়স বাড়লে আবার নিজেদের শরীরকে তরুণ অবস্থায় ফিরিয়ে আনতে পারে, অর্থাৎ তারা কার্যত কখনোই মারা যায় না। এছাড়া বিজ্ঞানীরা এখন কাজ করছেন সাইরনিক্স প্রযুক্তির ওপর। মানুষ মারা গেলে তার দেহকে হিমায়িত করে রাখা হয়, যাতে ভবিষ্যতে উন্নত প্রযুক্তি দিয়ে তাকে আবার জীবিত করা যায়। কেউ কেউ মনে করেন এটি হতে পারে ভবিষ্যতের অমরত্বর চাবিকাঠি। শুধু পশ্চিমে নয়, প্রাচ্যের গল্প ভরপুর অমর মানুষের কাহিনীতে। হিমালয়ের গুহায় বাস করা যোগী ও সাধুদের নিয়ে বলা হয় তারা শত শত বছর ধরে জীবিত আছেন। তারা নাকি ধ্যান ও যোগের মাধ্যমে মৃত্যুকে জয় করেছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।